প্রতিটা বানি আদম সন্তানের একটা ভাগ জেনা লেখা আছে, তারা জেনা করবে। কি করবে? তাহলে এখন আপনি মনে মনে বলবেন, জেনা করবে মানে তাহলে কি প্রতিটা মানুষ একদিন না একদিন পতিতালয়ে যাবে? একদিন না একদিন একটা মানুষ অপর নারীর সাথে অবৈধভাবে মিলামিশা করবে? No, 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 এটা নয়। এটার মানে হচ্ছে এটাই, হয়তো তার অজান্তে তার চোখের জেনা হয়ে গেছে একবার। আমার কথা বুঝেন নাই? তার অজান্তে তার মনে একবার জেনা করে ফেলেছে। হাদিস, আল্লাহ রসুল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বানি আদম সন্তান অপরাধী, তারা অপরাধ করবে, অপরাধ করতে তারা অভ্যস্ত। তবে উত্তম অপরাধী হচ্ছে তারাই চোখ দিয়ে জেনা করেছে, অন্তর দিয়ে জেনা করেছে, হাত দিয়ে জেনা করেছে, মন দিয়ে জেনা করেছে, পা দিয়ে জেনা করেছে, এভরিথিং যা কিছু দিয়ে জেনা করেছে। জেনা করার পরেই যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জেনা করে ফেলেছে, জেনা করার পরে সঙ্গে সঙ্গে যদি সঙ্গে সঙ্গে যাই নামাজে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, কয় রাকাত? দুই রাকাত সালাত আদায় করে বলে, আল্লাহ, আমি যে পাপটা করে ফেলেছি, যে অন্যায়টা করে ফেলেছি, আল্লাহ রব্বুল আলামিনকে যদি এভাবে বলে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। কি করে দিবেন? ক্ষমা করে দিবেন।